ইরান শুধু তেল সমৃদ্ধ নয়, বরং একটি বিপজ্জনক সামরিক শক্তি। আজ আমরা জানব ইরানের এমন কিছু ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে যা শুনলে আপনার গায়ে কাটা দেবেই। আর আজকের ভিডিওতে আমরা জানব ইরানের সেই সব অস্ত্র সম্পর্কে যা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ জানায়। Ballistic missile. ইরান বিশ্বের অন্যতম ব্যালিস্টিক মিসাইল শক্তি। Shahab three, Ghadr one one zero, Sejjil two এরা দুই হাজার কিলোমিটার পর্যন্ত দূরে আঘাত হানতে সক্ষম। যার মানে ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপের কিছু অংশে পর্যন্ত এদের আওতায়। ইরানের ড্রোন ব্যবস্থা। ইরানের ড্রোন শক্তি এখন অনেক উন্নত। শাহেদ ওয়ান থ্রি সিক্স এটা এক ধরনের কামিকাজি ড্রোন যা লক্ষ্যবস্তুতে আত্মঘাতী আক্রমণ চালাতে পারে। এই ড্রোন ইউক্রেন যুদ্ধ ব্যবহৃত হয়েছে রাশিয়ার হাতে। নৌবাহিনীর স্টিলথ শক্তি। পারস্য উপসাগরে ইরানের ক্ষুদ্র অথচ দ্রুতগামী নৌকা ও সাবমেরিন, এরা দ্রুত আক্রমণ করে ফেরত আসতে পারে। এ যেন এক অদৃশ্য বিপদ। ইরানের সাইবার ওয়ারফেয়ার ব্যবস্থা। ইরান শুধু অস্ত্রেই নয়, সাইবার যুদ্ধ এগিয়ে। বিশ্বের অনেক বড় বড় প্রতিষ্ঠানে সাইবার হামলার পিছনে ইরানি হ্যাকারদের নাম উঠেছে। এই ছিল ইরানের ভয়ঙ্কর কিছু অস্ত্রের দৃশ্য। আপনি কি মনে করেন ইরান ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা নিতে চলেছে? কমেন্টে জানাও, লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।